ভারত পাক ম্যাচের আগেই শুরু বাগযুদ্ধ, ধাওয়ান যুবরাজদের অশালীন আক্রমণ শাহিদ আফ্রিদির। চলছে এশিয়া কাপ, আগামী চোদ্দ তারিখ দুবাইয়ের মাঠে মুখোমুখি ভারত পাকিস্তান। সাধারণত যখনই উপমহাদেশীয় ক্রিকেটের দুই হেভিওয়েট একে অপরের বিরুদ্ধে মাঠে নামে, তখনই তুঙ্গে থাকে উত্তেজনা। কিন্তু এবারের ছবিটা খানিক আলাদা, কারণ বাইশ গজের যুদ্ধে ছোঁয়া লেগেছে রাজনীতিরও। গত বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওয়ে এক নারকীয় হত্যাকাণ্ড চালিয়েছিল পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদীরা। পাল্টা হিসেবে অপারেশন সিন্দুরের সূচনা করে ভারতীয় সেনাবাহিনী। ক্ষেপণাস্ত্র হামলায় গুঁড়িয়ে দেওয়া হয় পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের নয়টি জঙ্গি ঘাঁটি। দুই দেশের সামরিক বাহিনীর মধ্যেও শুরু হয় সংঘাত। তা দিন তিনেকের বেশি স্থায়ী না হলেও তার রেশ রয়ে গিয়েছে এখনও। দিকে দিকে জ্বলতে থাকা আগুন দাবানলের আকার ধারণ করতে পারে ক্রিকেটে কেন্দ্র করে, আশঙ্কায় বিশেষজ্ঞ মহল। World Championship of Legends W C L টুর্নামেন্টে পাকিস্তানের প্রাক্তনীদের বিরুদ্ধে একটি ম্যাচে মাঠে নামার কথা ছিল ভারতীয় প্রাক্তন ক্রিকেটারদের, কিন্তু পেহেলগাঁও সন্ত্রাসের প্রতিবাদ জানিয়ে সেই ম্যাচ বয়কট করেন সুরেশ রায়না, হরভজন সিংরা। পরে সেমিফাইনালেও পাকিস্তানের বিপক্ষে মাঠে নামেনি তারা। রবিবার ভারত পাক ম্যাচের আগে সেই প্রসঙ্গ টেনে এনেছেন শাহিদ আফ্রিদি। কড়া ভাষায় আক্রমণ করেছেন ভারতের তারকাদের। সামা টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমি সবসময় বলে এসেছি যে ক্রিকেট চলতে থাকা উচিত। এটা সবসময় দুই দেশের মধ্যে সম্পর্কের উন্নতি ঘটিয়েছে। ইংল্যান্ডে ডাব্লিউসিএল ম্যাচ খেলা দেখার জন্য সবাই টিকিট কিনেছিল এবং খেলোয়াড়েরা মাঠে নামার জন্য অনুশীলনও করেছিল। তারপর আপনারা ভারতীয় দল খেললেন না, কি ভাবনা ছিল আপনাদের? আমি বুঝে উঠতে পারছি না। Bureau report, U J News.